বিদ্যুৎ বিভ্রাটে ভোগান্তির এক শেষ। মহেশতলায় কাউন্সিলরের বাড়ি গিয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। বেহাল নিকাশের জেরে বক্সে জল ঢুকেই কি গোলমাল? দ্রুত আলো জ্বালানোর আশ্বাস প্রশাসনের। এদিকে নিজের শরীরে বিষক্রিয়া ঠেকাতে ব্যর্থ ওঝা। কেউটের ছোবলে বৃদ্ধ ওঝার মৃত্যু ঘিরে কুলতলির গ্রামে চাঞ্চল্য। কুবিশ্বাস কাটিয়ে এবার কি সচেতন হবেন মানুষ? আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
ইলেকট্রিক বক্সে জল ঢুকে বিভ্রাট, যার জেরে পুরপিতার বাড়ি বয়ে বিক্ষোভ দেখালেন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকা বাসিন্দারা। ঘটনা হলো মহেশতলা পৌরসভার 16 ও 18 নম্বর ওয়ার্ডের নিউ আয়নালপাড়া ও নিউ সর্দারপাড়া নিকাশি নালার বেহাল অবস্থার কারণে জলমগ্ন হয়ে পড়েছে এলাকা। এর জেরে বিদ্যুতের বক্সে জল ঢুকে পড়ায় 6 দিন বিদ্যুৎ বিচ্ছিন্ন। গোটা এলাকায় চরম দুর্ভোগে বাসিন্দারা। জল জমে থাকায় সাপের আতঙ্কেও রয়েছেন বাসিন্দারা। আজ সিইএসসির আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেও কাজ না করে ফিরে যাওয়ার সময় তাদের আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা। খবর পেয়ে পরে মহেশতলা থানার পুলিশ ঘটনাস্থলে গেলে তাদেরকে ধরেও চলে বিক্ষোভ। বিদ্যুৎ সংস্থার আধিকারিকদের পুলিশ উদ্ধার করে নিয়ে যায়। পরে স্থানীয়রা 18 নম্বর ওয়ার্ডের পুরমাতা সোমা বেরার বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। কাউন্সিলর, সিইএসসির আধিকারিক ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের একদিনের মধ্যে জল কমিয়ে পুনরায় বিদ্যুৎ চালু করে দেওয়ার ব্যাপারে আশ্বস্ত করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত দ্রুতগতিতে সিইএসসির কর্তৃপক্ষ কাজ করছেন বলে জানা গেছে।
এখানে জল জমে গেছে, 6-7 দিন লাইন পাচ্ছি না, অন্ধকারে বাস করছি, পোকা মাকড় সাপ কামড়াচ্ছে। ওই জন্য কাউন্সিলর কাছে গেছিলাম, কাউন্সিলর বলে ভাঙচুর করতে এসছে, হামলা করতে এসছে, আমাদের সাথে ঝগড়া করতে এসছে, ওই জন্য পুলিশ টুলিশ ডাকলো। এদিকে কথাবার্তা হলো, তোমরা যাও আমরা যাচ্ছি বলে এরকম কথাবার্তা বললো, বলে একটা দিন টাইম দেওয়া দিলে আমরা লাইন দেবো।
আজকে ওনারা দুপুরবেলা আমাদের বাড়িতে এসেছিলেন। সত্যি কথা বলতে আমি আজকেই জানতে পারি যে ওনাদের ওখানে 6 দিন ধরে লোডশেডিং হয়ে আছে। তো সিএসসি থেকে আমি কথা বলেছি, কথা বলে যা জানতে পারলাম যে ওখানে যে ট্রান্সফরমার রয়েছে সেটা জলমগ্ন হয়ে গেছে এই এত বৃষ্টি হওয়ার ফলে। আর সত্যি কথা বলতে শুধু ওই অঞ্চলটা না, আমাদের 18 নম্বর ওয়ার্ড এমনকি মহেশতলাটাই পুরো জলমগ্ন হয়ে গেছে। এটা আমাদের বর্তমানে একটা হিউজ সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, সকলেই কম বেশি হয়েছি। তো তার মধ্যে এটাও একটা ঘটনা। তো এই নূরবস্তি অঞ্চলের যে ট্রান্সফরমেশনটা জলমগ্ন হয়েছে, তার সাথে যে বক্সগুলো রয়েছে সেগুলো এই বর্ষার ফলে জলমগ্ন হয়ে গেছে। এবার সিএসসির সাথে আমি কথা বলেছি, আজকেই আমি একটা চিঠি দিয়ে দেবো, লিখে কালকের মধ্যে সাবমিট করে দেবো। সেটা হলো বর্ষাকালটা মানে বৃষ্টিটা একটু বন্ধ হলে, একটু জলটা নামলে ওই বক্সগুলো কিভাবে উঁচু করে করা যায়, সংরক্ষণ করা যায়, কিভাবে এলাকাটা সারাক্ষণ মানে সবসময় বিদ্যুৎ সংযুক্ত করা যায়, সেটা করার জন্য আমি সেটা বলেছি।
আর সেটা সিদ্ধান্তও নিয়েছি, সিএসসির লোকদের ডেকে ওখানে দাঁড়িয়ে মানুষকে প্রতিশ্রুতিও দিয়েছি। এবার বাকিটা দেখা যাক, একদিনের সময়।
সাপের কামড়ে এক ওঝার মৃত্যুকে কেন্দ্র করে গতকাল ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কুলতলির পশ্চিম গাবতলা এলাকায়। 65 বছরের মৃতের নাম শম্ভুচরণ নস্কর। স্থানীয় সূত্রে খবর, শম্ভুচরণ পেশায় একজন চাষি হলেও চাষের কাজের পাশাপাশি এলাকায় ওঝা গুনিনের কাজ করতেন। অন্যান্য দিনের মতো মাছ ধরার জন্য জাল পেতেছিলেন শম্ভু। এদিন সকালে গিয়ে দেখেন জালে জড়িয়ে রয়েছে একটি বিষধর কেউটে। সাপটিকে ছাড়ানোর জন্য কাছে যেতেই সাপটি ছোবল মারে শম্ভুকে। আশ্চর্যজনকভাবে ছোবল খেয়ে বাড়িতে ফিরে এসে নিজের বানানো গাছ গাছড়ার টোটকা খেয়ে আবারও মাঠে যান বৃদ্ধ। জাল থেকে সাপটিকে ছাড়াতে যেতেই রাগে ফুঁসতে থাকা কেউটে আবারও কামড় দেয় বৃদ্ধ ওঝাকে। এরপর সাপটিকে মেরে বাড়িতে নিয়ে আসেন বৃদ্ধ। চলতে থাকে টুকটাক জল পোড়া তেল পোড়ার খেল, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ায় মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই ওঝা। পরিবার লোকজন তাকে চিকিৎসার জন্য তড়িঘড়ি জয়নগর কুলতলি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা শম্ভুকে মৃত বলে ঘোষণা করেন। গুণিন শম্ভুচরণের মৃত্যুকে কি অন্ধবিশ্বাসের ঘোর কাটিয়ে আদৌ কি কমবে ওঝাদের বাড়বাড়ন্ত? এ ব্যাপারে মানুষকে সচেতন হওয়ার আবেদন জানিয়ে প্রশাসনিক নজরদারির প্রয়োজন রয়েছে বলেই মনে করেন ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায়।
ব্যাপারটা তো খুবই দুঃখজনক। একজন মানুষের মৃত্যু হলো সাপের কামড়ে, সে আবার একজন এলাকার ওঝা, বহু মানুষকে নাকি সে বাঁচিয়েছে। আদতে যে ঘটনা সেটা হচ্ছে, কোনো ওঝা বা কোনো গুণিন কোনোদিনই কোনো বিষধর সাপের কামড়ানো বা ভেনোমাস স্নেকের কামড়ে কোনো রুগীকে ভালো করতে পারে না। অনেক সময় যেটা দেখা যায়, বিতর্ক হয়, আমি দেখেছি সেটাও, যে চোখের সামনে তারা বলছে যে আমরা ডাক্তারবাবু খুব ভালো করে চিনি যেটা কেউটে সাপের কামড় ছিল, সে কেউটে সাপের কামড় কামড়েছিল, তারপর আমাদের পাড়ার ওঝা সে আমাকে বাঁচিয়েছে। অ্যাকচুয়ালি সেই সময় অনেক সময় দেখা যায়, আমি সাধারণ মানুষের জন্য বলবো যে আপনারা অনেকে দেখেছেন যে বিষধর সাপে কামড়ানোর পরে ওঝা গুণিন তাকে বাঁচিয়েছে। অ্যাকচুয়ালি সেই সব ক্ষেত্রে দেখা যায় 100 ভাগের ভেতরে 100 ভাগ সেখানে কিন্তু ড্রাই বাইট হয়। সেখানে সাপ সবসময় কামড়ালে যে তার ভেনম আমাদের শরীরে দিতে পারবে, তো সেই ঘটনা কিন্তু সবসময় নাও ঘটতে পারে। সেক্ষেত্রে এই ওঝা গুণিনদের নাম ডাক খুব হয়। এক্ষুনি এই মুহূর্তে ক্যানিং হাসপাতালে একজন পেশেন্ট এসছে, যেটা একটা বিষহীন সাপের কামড়, সে কিন্তু ওঝা গুণিন করে এসছে। অতএব সেই ওঝার খুব কেরামতি হলো, কারণ এটা একটা বিষহীন সাপের কামড় ছিল। যাই হোক, ব্যাপারটা খুব দুঃখজনক এবং রুগী সেই ভদ্রলোক যিনি ওঝা ছিলেন, তাকে কামড়ানোর পরে সে বাড়িতে ফিরে আসে। ফিরে আসার পর সে তার ওইসব জড়িবুটি যা সে ব্যবহার করে এবং খায়। খাওয়ার পরে সে আবার সেখানে যায় এবং সাপটাকে ধরতে যায়। ধরতে যেয়ে সে আবারও কামড় খায়। তার মানে একটা কেউটে সাপের কামড়ে দুবার কামড় খেলো। আমরা জানি যে একটা কেউটে সাপের কামড়ে 15 মিলিগ্রাম বিষে একজন মানুষ মারা যায়। একটা কেউটে সাপের থলিতে প্রায় 250 থেকে 300 মিলিগ্রাম বিষ থাকতে পারে। তাহলে সে যদি দুবার কামড়ায়, তাহলে তার কতটা বিষ তার শরীরে গেছিল। তারপরে সে বাড়িতে আসে, তার স্ত্রী ছিলেন বাড়িতে।
তারপরে প্রায় মৃতপ্রায় অবস্থায় তাকে জামতলা, মানে কুলতলি ব্লকের যে ব্লক হসপিটাল, সেখানে নিয়ে যাওয়া হয়। ততক্ষণে পথিমধ্যে সে মারা যায় এবং জামতলা হসপিটালে সে যায়। এই ব্যাপারটা খুব দুঃখের। যারা এই ওঝাগুণিন করেন তাদের জন্য বলবো, আপনারা বিষধর সাপ ধরতে যাবেন না। বিষহীন সাপ আপনারা চেনেন, আমার চাইতেও বেশ ভালো করে চেনেন, সেগুলো ধরুন বা যে কাজটা আপনারা করছেন করুন, কিন্তু দয়া করে বিষধর সাপের কামড় ঘটলে সে আপনার কামড়াক বা প্রতিবেশীর কামড়াক, হাসপাতালে পাঠান। সেখানে আমাদের চিকিৎসা করার জন্য ডাক্তারবাবুরা আছেন, পর্যাপ্ত পরিমাণে এবিএস এবং তার আনুষঙ্গিক সমস্ত ওষুধ সাপ্লাই আছে। অতএব এইভাবে একটা মানুষ মরে যাওয়া, এটা এই বিজ্ঞানের যুগে আমাদের কাছে খুব লজ্জাজনক। প্রশাসনকে বলবো ব্যাপারটাকে একটু দেখতে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও কুলতলি থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটায়।